নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। অন্য দিনের মতো আজকে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তোমরা তো জানো এখন আমি ভিডিও দিতে পারছি না, আমার ছেলে খুবই ছোট, বাইরে উনুন ছিল, বৃষ্টিতে উনুনটাও ভেঙে গেছে। এখন আমি গ্যাসে রান্না করছি, তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করবো ভিডিওগুলি তোমাদের ভালো লাগে। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর প্রথমে তোমরা যেভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছো, পরেও আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো আজকে আমি বিহারি স্টাইলে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে হান্ডি চিকেন বানাবো। তোমাদের দাদাভাই বললো এই রান্নাটা আজকে করো, দেখি কেমন খেতে হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা। এখানে দেখো আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি তিন পিস আলু। মাংসটাকে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। আর এইভাবে ম্যারিনেট করে কিন্তু আমি কুড়ি মিনিট রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এখানে আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আমি ম্যারিনেট করা চিকেনগুলি দিয়ে দেব। চিকেন দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চার থেকে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। পাঁচ থেকে ছ মিনিট কিন্তু মাংসটা আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়েছি। এবারে আমি ময়দা গুলে রেখেছিলাম, এই হাঁড়ির যে ঢাকনাটা দিয়েছি ঢাকনাটা সাইডে দিয়ে একটু ভালো করে এঁটে দেব, যাতে ভেতরের ভাবটা বাইরে চলে না আসে। হাঁড়ির চারি সাইডে কিন্তু দেখো আমি খুব ভালোভাবে ময়দা লাগিয়ে নিয়েছি, যাতে করে ভেতরের ভাবটা বাইরে চলে না আসে। আর গ্যাসের ফ্লেমটা তো কমিয়ে রেখেছি। এইভাবে আমি পনেরো মিনিটের মতো রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলে নেব। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, এবারে নেড়ে দেব।
ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তার মানে মাংসও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুলে আরও চার পাঁচ মিনিট মাংসটা রান্না করে নিচ্ছি খুব ভালোভাবে। তো বন্ধুরা, ঢাকনা খুলে আরও চার পাঁচ মিনিট রান্না করার পরে কিন্তু আমার পুরোপুরি হান্ডি চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। বেটে রাখা গরম মশলা দিয়ে এবারে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের হান্ডি চিকেন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে একটু কষে নেওয়ার ফলে কিন্তু তরকারি কালারটা খুব সুন্দর এসেছে। এবারে আমি তরকারিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। কত সুন্দর লাগছে না? তোমরা কিন্তু এইভাবে হান্ডি চিকেন অবশ্যই বানিও। তোমরা ঘরে অবশ্যই একবার এইভাবে হান্ডি চিকেন বানিয়ে দেখো। শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। বিহারের স্টাইলে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে হান্ডি চিকেন, ও সেই স্বাদ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।